হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি রেডি সেডি হয়ে দেখতে পাচ্ছ আমাকে। তো এটা ছিল হচ্ছে আমার দিদির বাড়ির ব্লগ, মানে অনেক দিন থেকেই আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু তোমাদের মানে তোমাদের সামনে ভিডিওটা পোস্ট করিনি, ইউটিউবে মানে এডিট করা হয়ে ওঠেনি। তো এটা হচ্ছে আমার দিদিদের ওখানে রক্ষাকালীর মেলার একটা ভিডিও, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো গিয়েছিলাম দিদির বাড়ি, মেলা মেলাতেই গিয়েছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তো এই যে মেলার ভিতরে এখন প্রবেশ করলাম, আর যে প্রথমে আমি এন্ট্রি দিলাম, মানে এন্ট্রোটা দিলাম, ওটা দিদির বাড়ি থেকেই দিয়েছিলাম। মেলার মধ্যে প্রবেশ করছি এখন। তো তোমাদেরকে মেলার মধ্যে ঢুকেই প্রথমে আমি দর্শন করিয়ে নেব মায়ের সাথে। তো তোমরা হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই মেলা হচ্ছে দশ বারো দিন থেকে থাকে, মানে প্রচুর ভিড় হয়। আর মেলাতে দশ বারো দিন থেকে মেলাটা থাকে। আর মা খুবই জাগ্রত, মানে যে বল্লা কালী নাম শুনেছ, এটাই হচ্ছে তার ছোট বোন। এই মেলাটা হয় হচ্ছে এই অঘ্রাণ মাসের শেষের দিকে। তো তোমাদেরকে তো সব কিছুই বললাম, এখন হচ্ছে দেখাচ্ছি। দেখো কত ভিড়, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। আর আমরা গিয়েছিলাম সবার শেষের দিনে, মানে আজকেই হলো মায়ের বিসর্জন। তো আজকে হচ্ছে শেষ মেলা এখানকার, মানে বারো দিনের শেষ মেলা। আর বারো দিনের শেষ মেলা হয়ে যাচ্ছে, মানে তোমাদেরকে আমি সবটা একটু একটু করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আর এই যে দেখো ফাইনালি তোমাদেরকে মায়ের সাথে দর্শন করে দিচ্ছি। অনেক ভিড় কাটিয়ে তোমাদের সামনে নিয়ে এলাম মাকে, মানে প্রচুর ভিড় ছিল দেখে বুঝতেই পারছো, লোকের ঠেলাঠেলি। এই যে দেখো মা রক্ষা কালী, তো তোমরাও দর্শন করে মনকে জুড়িয়ে নাও আর প্রণাম করে নাও। খুবই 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 সুন্দর দেখতে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ ছোট ছোট প্রচুর, মানে প্রচুর ঠাকুর পড়ে, যেরকম বল্লাতে হয় সেরকম সেম এখানেও হয়। মানে এটা হচ্ছে মা বল্লার ছোট বোন বলে, তো সেম সেম একই জিনিস এখানেও হয়। এটা হচ্ছে মা, আর সাইডে মানে দুপাশ জুড়ে প্রচুর ছোট ছোট ঠাকুর আছে, প্রচুর, মানে যেগুলো কেউ কেউ মানসিক করে, যাদের মনের ইচ্ছা পূর্ণ হয় তারা দিয়ে যায়। এই যে দেখো এই সাইড দিয়েও আছে, আর ওখানেও প্রচুর ভিড়, যেহেতু বিসর্জন হয়ে যাবে আজকে, তো আমিও পুজো দিয়ে নিলাম। আর এই যে দেখো তোমাদেরকে হালকা একটু দেখে নিচ্ছি ঠাকুরদের ঠাকুরগুলোকে। আর সবাই মাকে বরণ করে নিচ্ছে, যেহেতু আজকে বিসর্জন হয়ে যাবে। আর বিসর্জনটাও তোমাদের সাথে শেয়ার করব আমি, তোমরা দেখতে থাকো। কি সুন্দর লাগছে না মাকে দেখতে, দেখো তোমাদেরকে কাছ থেকে একেবারে জুম করে দেখালাম।
আর এই যে দেখো এখন আমি পূজা দিয়ে নিচ্ছি, মাকে বরণ করে নিচ্ছি। আর হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরেই আমি বসলাম, মানে ভিড়ের মধ্যে বসে যেতে হয়, নাহলে পাবে না। আর বসে পুজো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ছেলেও আছে আমার সাথে, প্রণাম করে মাকে প্রণাম করে মনের ইচ্ছে যেটা থাকে সেটা বলতে হয়। তো গেছিলাম, মনের অনেক দিনেরই ইচ্ছে ছিল, মানে বিয়ের আগেই গেছিলাম, বিয়ের পরে এটা প্রথম গেলাম বরকে নিয়ে দিদির বাড়িতে মেলাতে। কিন্তু বিয়ের আগে প্রচুর মানে প্রত্যেকটা ইয়েতেই যেতাম আমি, তো বরের সাথে এটা প্রথম যাওয়া। এখন তোমাদের দাদাভাই বললো একটু পূজা দিয়ে নিচ্ছে, আর আমিও একটু ওর ভিডিওটা করে নিলাম। এই যে দেখো পাশে ছেলে আছে। আর ঠান্ডাও ছিল প্রচুর, মানে যেহেতু এই মেলাটা অঘ্রাণ মাসের শেষের দিকে হয়, তো অঘ্রাণ মাসেই তো ঠান্ডা পড়ে যায়। আর হচ্ছে আমরা যাওয়ার মানে কি বলতো যাওয়ার ছিলামই না। আর আবার কয়েকদিন থেকে কি হয়েছে ভগবান জানে, কিছু বুঝতেই পারছি না। মানে ভিডিওটা আমি সব করে রাখছি, কিন্তু ভিডিওটাকে এডিট করতেই ইচ্ছে করছে না, মনই চাইছে না যে এডিট করি বসে। আর এডিট করাও হচ্ছে না, তো ভিডিও ছাড়াও হচ্ছে না। আর দেখো এখন আমি তোমাদের সামনে একটু ক্যামেরার সামনে এলাম। আর সাথে আছে আমার দিদির মেয়ে জিয়া, ওকেও তো দেখালাম তোমাদের দাদাভাই। জানি না কি হয়েছে, বুঝতে পারছি না, মানে ভিডিও করে রাখছি সব কিছুরই আমি ভিডিও ক্লিপ করে রাখছি, কিন্তু সেটাকে এডিট করে যে পোস্ট করব সেটাই আর হয়ে উঠছে না সময়ে। ছোটো দিনের বেলা এই কাজকর্ম করতে করতেই দিন শেষ। তো তোমাদের সাথে একটু দোকান পাশারও সব শেয়ার করে নিচ্ছি। দেখো মেলাতে যেরকম ভিড় হয় আর যেরকম দোকান থাকে, মানে এটা যেহেতু অনেক দিনের মেলা কি না, দিন রাত্রি জুড়েই মেলা হয়। আর এখন আমরা একটু খাবার দোকানে ঢুকলাম, তো খেয়ে নেবো। এই যে দেখো জিয়া বললো যে চাউমিন খাবে, তো আমার ছেলেও দেখো কি সুন্দর করে খাচ্ছে, তো চাউমিন খেয়ে নিলাম। আর হচ্ছে দিদির বাড়িতে ছিল মাংস করেছিল বাড়িতে, সেহেতু আর বেশি ভারী খাবার কিছু খেলাম না, শুধু চাউমিনটাই খেলাম সবাই মিলে। তারপরে দেখো আস্তে আস্তে করে ঠাকুরকে বের করা হচ্ছে। আর মেলাতে সেরকম কিছু জিনিস নেইনি বন্ধুরা, যে তোমাদের সাথে কি শেয়ার করব। মেলাতে সেরকম কিছু জিনিসই নেইনি আমি বলতে গেলে। আর এই যে দেখো এখন সব ছোটো ছোটো ঠাকুরগুলোকে আগে ট্রলিতে করে নিয়ে আগে রেখে আসবে, তারপরে মাকে সবার শেষে বের করবে। আর সবাই নাচানাচি করছে, বেশ আনন্দ করছে। তো আমি ওই ভিড় থেকে একটু সাইডে এলাম, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। একবার যদি ভিড়ের মধ্যে চলে যাওয়া যায় তো কি বলবো আর। প্রচুর পুলিশ সিভিক মানে গার্ড দিচ্ছিল, পাহারা দিচ্ছিল, মানে মেয়েদেরকে বলছিল তোমরা একটু সাইডে থাকো, সাইডে থাকো, আমাদেরকে ওইদিকে যেতে দিচ্ছিল না। তো আমি রাস্তার সাইড থেকে দেখো একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। দেখো এখানে যে তোমাদেরকে আমি সাইডে সব ছোটো ছোটো ঠাকুরগুলো দেখিয়েছিলাম, সেই ঠাকুরগুলোকেই এখন নিয়ে যাওয়া হচ্ছে। আর সবার শেষে হচ্ছে মাকে নিয়ে আসা হবে। এই যে দেখতে পাচ্ছ এরা সব পুলিশের লোক কিন্তু, মানে প্রচুর পাহারা পাহারা দিয়ে মানে পুজোটাকে যাতে শান্তশিষ্টভাবে হয়, কারণ বিসর্জনের দিনই তো একটু বেশি ঝামেলা হয় কি না, তাই জন্যই মেয়েদেরকে তো পাশে ঘিসতেই দিচ্ছিল না। আমি রাস্তার এই পারে ছিলাম আমরা দাঁড়িয়ে।
আর একটু গেলাম আমি, আর এটা হচ্ছে মাকে এবার বের করেছে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু ভয়ে ভয়েই গেলাম, ওর হাত ধরে, দেখো ওর হাত ধরেই আছি। আর নাচানাচি করছে সব ছেলেরা। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের হাত ধরে গেলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে মাকে বের করেছে এখন। তো তোমাদেরকে আমি দেখাবো, তার জন্য আমি ভয়েই ওখান থেকে সরে হ্যাঁ তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি থাকো আমি আসি। আমি ওখান থেকে সরে এই দিকে চলে এলাম। আর হচ্ছে এই যে দেখো কত মানুষ, অনেক অনেক। আর সব কাছ থেকে সব কিছুই দেখা, তো তোমাদের সাথেও আমি শেয়ার করে নিলাম যাতে তোমরাও দেখতে পাও। আর এই মেলাটা হয় হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলার দেহাবন্ধ, দেহাবন্দে। আমার দিদির বাড়ি দেহাবন্ধ, দক্ষিণ দিনাজপুরের দেহাবন্দে। তোমরা যদি সার্চ করো মোবাইলে, গুগলেও বাড়াই যায়। আর সব বাতাসা টাতাসা ছোড়া হচ্ছিলো। এই যে দেখো মাকে এবার বের করেছে। এই দৃশ্যটা দেখতে সামনে থেকে যা লাগে কি বলবো বন্ধুরা, মানে মনের মনে হয় যেন একদম খুবই খুবই একটা কি বলবো আমি ভাষায় বলে বোঝাতে পারছি না তোমাদের। তো তোমরাও দেখতে থাকো। আর সবাই নাচানাচি করছিল, আর আমিও মানে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। এই যে দেখো কি সুন্দর না বলো, মা মা চলে যাচ্ছে। তো আর আমার ছেলে তো খুবই খুশি এই সব দেখে, কারণ ওর এটা তো ফার্স্ট। আর আমরা না বল্লাতে গেছিলাম, মানে বল্লা মেলাতে গেছিলাম বালুরঘাটে সেটা। তো বল্লা মেলাতে তো এখানে যতটা কাছ থেকে দেখা যায় সেখানে তো একেবারে যাওয়াই যায় না। আর গেছিলাম আমরা, তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করেছি, হয়তো তোমরা দেখবে। ওখানে দূর থেকে মাকে হচ্ছে দর্শন করেছিলাম আর প্রসাদ দিয়েছিলাম, মানে বাতাসা ছেটানো হয় ওখানে। তো ওখানে দূর থেকে দেখেছিলাম, আর এখানে কাছ থেকে দেখে মনটা জুড়িয়ে গেল। তো মাকে নিয়ে চলে গেল, তারপরে আমরা রীতিমতো বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখো এই যে দিদির ঘরে এটা ছেলে হচ্ছে মেলা থেকে যে এবিসিডি ক খ অ আ এগুলো কিনেছে, তো ওগুলো ওর দিদুনের সাথে, তারপরে ওর বাবা, ওর বাবার সাথে বসে বসে ওগুলাই দেখছে। আর ছেলেকে তেমন কিছু নিয়ে দেয়নি, যে অ আ দেখতে পাচ্ছ, আর একটা এবিসিডি আর একটা ক খ নিয়ে দিয়েছি, তাছাড়া আর কিছুই নিয়ে দেওয়া হয়নি। তারপরে রাত্রেবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রীতিমতো যে যার মতো ঘুমিয়ে গেলাম। আর
হচ্ছে এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা সর্ষা ক্ষেত, মানে সর্ষা ক্ষেত দেখতে গিয়েছিলাম ওদের ঘরে, খুব সুন্দর লাগলো। আর কয়েকটা রিলসও বানালাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।